পৃথিবীর বুকে এক সৌন্দর্যের রাজ্য হলো কাশ্মীর। কিন্তু আপনি কি জানেন এই কাশ্মীরে এমন একটি গ্রাম রয়েছে যার নাম কিনা বাংলাদেশ। চারিদিকে পানি, সুউচ্চ পর্বতমালা এবং সব মিলিয়ে যেন এক অসাধারণ সৌন্দর্যে মিলিত এই গ্রামটি। বিখ্যাত উডার হ্রদের তীরে ভাসমান এই গ্রামটির সৌন্দর্য কিন্তু কম নয়। বান্ডিপুরা সোপুরের মধ্যখান দিয়ে মাটির রাস্তা ধরে 5 কিলোমিটার হাঁটলেই এই গ্রামটিকে দেখা যায়। এখন কথা হলো, এই গ্রামটির নাম কেনই বা বাংলাদেশ রাখা হয়েছে। মূলত 1971 সালে জরিমুন নামে একটি গ্রামে 5 থেকে 6টি ঘরে আগুন লাগে, ফলে সেই পরিবারগুলো সম্পূর্ণভাবে গৃহহীন হয়ে পড়ে। আর এরপরেই মূলত সেই গ্রামের মানুষেরা পার্শ্ববর্তী এক ফাঁকা জায়গায় ঘর তৈরি করে। আর কাকতালীয়ভাবে সেই বছরেই 16ই ডিসেম্বরে স্বাধীন হয়ে তৈরি হয় বাংলাদেশ নামে একটি নতুন রাষ্ট্র। আর ঠিক একই সময়ে সেই মানুষগুলো তাদের বাড়ি তৈরি শুরু করে এবং শুরু হয় তাদের এক নতুন জীবন। আর তাই তারাও তাদের এই নতুন গ্রামের নাম রাখে বাংলাদেশ। বর্তমানে কাশ্মীরে প্রায় 20টি জেলা রয়েছে, আর সেই 20টি জেলার মধ্যে একটা হলো শ্রীনগর। শ্রীনগর থেকে 80 কিলোমিটার উত্তরে বান্ডিপুর অবস্থিত। বান্ডিপুর সোপুরের মধ্য দিয়ে মাটির রাস্তা ধরে হাঁটা দিলেই 5 কিলোমিটার পর দেখা যায় বাংলাদেশ নামে কাশ্মীরের এই গ্রামটিকে। গ্রামটিতে বাইরের মানুষের আনাগোনা প্রায় নেই বললেই চলে। গ্রামটির চারদিকে রয়েছে পানি এবং রয়েছে সুউচ্চ পর্বতমালা এবং সব মিলিয়ে যেন এক অসাধারণ প্রকৃতির খেলা। কিন্তু শহরের সুযোগ সুবিধা এখনও যেন এই গ্রামটিতে আসেনি। তবে দিনে দিনে এই গ্রামটি উন্নত হচ্ছে। আবার এরই মধ্যে এই গ্রামটিতে একটি স্কুলও প্রতিষ্ঠা করা হয়েছে। জেলা ওয়েবসাইটের তথ্য অনুপাতে মাত্র 15 বছর আগে কাগজে কলমে স্বীকৃতি পায় এই বাংলাদেশ নামে গ্রামটি। জেলা প্রশাসক কার্যালয় 2010 সালে এই গ্রামটিকে স্বীকৃতি দেয়। যদিও শুরুর দিকে এই গ্রামটিতে মাত্র 5 থেকে 6টি পরিবার বা ঘরই ছিল, কিন্তু বর্তমানে তা দাঁড়িয়েছে প্রায় 50টিরও অধিক। আর দিনে দিনে এর জনসংখ্যা বাড়তেছে, যেখানে এর আগে বা শুরুর দিকে এর জনসংখ্যা ছিল মাত্র 45 থেকে 50 জন, কিন্তু বর্তমানে তা হয়ে দাঁড়িয়েছে 300 জনের কাছাকাছিতে। মূলত এই গ্রামের মানুষেরা মাছ শিকার বা চাষ করেই তাদের জীবিকা নির্ভর করে। অনেকে আবার অন্যান্য পেশাও নিয়োজিত। আর সবকিছু মিলে এরই যেন এক অনন্য সৌন্দর্যের গ্রাম। আর ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো এই বাংলাদেশ নামের গ্রামটি সম্পর্কে জেনে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা চাইলে আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের কাছে এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।